জানি না, জানবার চেষ্টাও করি না, কারণ জানতে গেলে গায়ের আমজনতার ট্যাগলাইন গায়েব হয়ে কপালে জুটবে অতি সাধারণের বেমানান সিল। আমি ভাই আবার অত কিছু জানতে চাই না। কবে যেন রাস্তায় ধরে বসে ইউটার্ন করিয়ে বলবে, এই জামা খোল, তখন তো বেকায়দায় পড়ে গিয়ে হলদেটে দাঁত কখানা দেখানো ছাড়া আর মানিব্যাগের চিপায় পড়ে থাকা সবুজ জমকালো নোটটা বিসর্জন করা ছাড়া উপায় থাকবে না। আমি ভাই ভীষণ বেমানান ছাপোষা ডিম খাওয়া Mango-জনতা। হাজারটা থাপ্পড়েও আমার থুত মামতা আমতা। আমি ব্যাংকে বুফো আর মানুষকে হোমো বলতে শিখেই খালাস হয়ে যাই। আমার ভাই ওইসব মিলানো স্টিকটাস আর সেপিয়েন্সের ধারে কাছেও যেতে হয় নাই। আমি চোখ বন্ধ করেই বলে দিতে পারি সামনের জন খাবে কি খাবে না, বলে দিতে পারি অতি আপন বন্ধুটি খাবারের বিল দেবে কি দেবে না। কিরে দিবি না? আমি ভাই অতি সন্তুষ্ট। এই দেশের জল ফল কল ছল মল আর জায়গায় জায়গায় মুদ্রা বিকল, ও সব আমার ধাতে সয় না। আমি ওসব জানতেও চাই না। আমি ভাই খুব ভালো আছি, নিজে কিনি নিজে খাই, পরের পয়সায় ঢোল বাজাই, পরের বানানো ফ্লাইওভারে ঢক ঢক করে ভুঁড়ি দোলাই। কে খেলো কে খেলো না তাতে আমার কিছু আসলো না বা গেল না। আমি পাইলেই খুশি, নড়ি না চড়ি না, ওই বেটাদের কিচ্ছু বলি না। আরে ওদের বলবো এইটা কি দুই চার আনার কথা? কারণ ভাই আমি দাঁত কেলানো নিশ্চুপ এক Mango-জনতা।